সৌদি আউট পাস কবে দিবে দেখে নিন বিস্তারিত। সৌদি আরবের একজন প্রবাসী ভাইয়ের থেকে মেসেজ পেয়েছি, তারা কয়েকটি নিউজ লিঙ্ক দিয়ে বলছে সৌদি আরবে নাকি আউট পাস চালু হচ্ছে। সৌদি আরব রেজা ভাই নামক একটি পেজ থেকে এই খবরগুলো প্রকাশ করা হচ্ছে। আমি খোঁজ নিয়ে দেখলাম তারা এই খবরটি দৈনিক জনকণ্ঠ পত্রিকা থেকে কপি করেছে। দৈনিক জনকণ্ঠের এই লেখাটি লিখেছেন জনাব ফিরোজ মান্না। আমি তার সাথে চেষ্টা করেও কন্ট্যাক্ট করতে পারিনি। এছাড়া সেই খবরে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় কথা বলা হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে যতদূর তথ্য পেয়েছি তারা এ ব্যাপারে কিছুই জানে না। তাহলে সত্যিটা কি দাঁড়ালো? তারা একবার বলছে উনত্রিশ মার্চ পর্যন্ত এই সুযোগ থাকবে, আবার বলছে উনত্রিশ মার্চ থেকে অবৈধ অভিবাসীরা এই সুযোগ নিতে পারবে। এছাড়াও সৌদি আরবের যতগুলো আরবি দৈনিক রয়েছে ওইগুলোতেও আমরা খোঁজ নিয়েছি, এমন কোনো তথ্যই পাইনি। তাই এরকম গাঁজাখুরি সংবাদ যারা প্রকাশ করে তাদের হতে বিরত থাকুন। অনেকেই ভুয়া খবর প্রকাশ করে, আমরাও খবর ঘুরিয়ে বললেও এত বড় ভুয়া বা মিথ্যা খবর কখনোই প্রচার করবে না। আমরা জানি আউট পাস আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আপনাদের জেনে রাখা ভালো যে এই মাসে আউট পাস সম্ভবত আসবে না, তবে সৌদি মন্ত্রণালয়ে এই নিয়ে কথাবার্তা চলছে। এই বছরের মধ্যেই আউট পাস এলে এসে যাবে। আউট পাস আসলে অবশ্যই আমরা আপনাদের জানাবো।